হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াকে, প্রতিদিনের মতো আজকেও। আর তোমাদের সাথে এই মর্নিং ওয়াকের থেকেই ভিডিওটা শুরু করছি। তোমাদের সাথে আজ এমন কিছু কথা শেয়ার করব, হয়তো তোমাদের ভালোই লাগবে। তো স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখো, মর্নিং ওয়াকে গেলে কি হয় জানো? সকাল সকাল যদি তোমরা মর্নিং ওয়াক করো, মর্নিং ওয়াক শরীরের জন্য ভীষণ উপকারী, ভীষণ ভালো। আর সকাল সকাল এখন যেহেতু দেখো আমরা মর্নিং ওয়াক করে চলেও এসেছি। আর সব মর্নিং ওয়াকের বিষয়ে একটা কথা অবশ্যই বলবো, এখন বাচ্চারা খেলাধুলা করতে পারে না, সেরকমভাবে বাইরে যেতে পারে না, তাই সকালটা ওদের এইভাবে শুরু করলে দিনটা ভালোই যায়।
স্নান হয়ে গেছে? এবার পড়তে বসবি? যা, চলে যা।
আর একটা সুঅভ্যাস দেখো, তাতাই কিন্তু মর্নিং ওয়াক করে এসে, যেহেতু গরমকাল, এসে সাথে সাথে স্নান করে নিয়েছে। আর আমাদের বাড়িতে কিন্তু সবাই সকালবেলায় স্নান করে নেয়। আর তাতাই দেখো স্নান টান করে নিয়ে এবার ছাতুর শরবত খাচ্ছে। আর আমাদের বাড়িতে এই নিয়মটা, সকালবেলা ঘুম থেকে উঠে সবাই বাসি কাজকর্ম সেরে স্নান করে, সেটা আমি, আমার ছেলে, শ্বশুর শাশুড়ি সকলেই। আর এই যে নিয়মটা না তৈরি করেছি, এটা কিন্তু ভবিষ্যৎ প্রজন্মের জন্য খুবই ভালো। হয়তো জানো তো, রাত্রেবেলা যখন আমরা ঘুমিয়ে থাকি তখন আমাদের শরীরে ঘুম থেকে ওঠার পর একটা ক্লান্তি হয়, সেই ক্লান্তি ভাবটা অনেক পরে কাটে। আমরা যদি সকালবেলা একটু ফ্রি হ্যান্ড করি বা একটু হাঁটাহাঁটি করি, তারপর আমরা স্নান করে নিই, দেখবে শরীরটা অনেকটা ফ্রেশ লাগে। এতে বাচ্চাদের পড়াতেও মন বসে। এবারও পড়তে বসবে, পড়াশোনা করবে, তো এবার কিন্তু ওর পড়তেও ভালো লাগবে। দেখো এবার চলে এসেছি বাইরে, আমিও কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি। আর এই যে আমার শ্বশুরমশাই কত ফুল হয়েছে গাছে আমাকে দেখাচ্ছে। এগুলো টগর ফুল, বেশ বড় বড় হয় আর খুব সুন্দর। সিংহাসনে যখন দেয়া হয় না, আসনে একটা আলাদাই শোভা পায়। তো আমাদের বাড়িতে এত রকমের ফুলের গাছ আছে যে ফুল বাজার থেকে কিনতে হয় না। আর শিব পুজোর প্রয়োজনীয় যে যে ফুল, ধরো এই যে টগর ফুল, আকন্দ ফুল, তারপর কলকে ফুল, সব ফুলই মানে ফুলের গাছই আমাদের বাড়িতে আছে। তো শ্বশুরমশাইয়ের প্রতিদিনের কাজ হচ্ছে উনি সকালবেলা ঘুম থেকে উঠে নিজের কাজকর্ম সেরে ব্রাশ করে স্নান করে তারপরে উনি ফুলটা তোলেন। আর শাশুড়ি মা, এই দেখো আকন্দ ফুল গাছ যেটা বলছিলাম, শাশুড়ি মা কী করে সমস্ত ফুলগুলোকে গুছায়, স্নান টান মানে শাশুড়ি মাও সকালে স্নান করে নেয়, এবার ফুলগুলো গুছায়। দুই ঘরের ফুল, এ দেখো কলকে ফুল কি সুন্দর ফুটেছে। তো দুই ঘরের ফুল সব উনি গুছায়। আর আমারও তো স্নান হয়ে গেছে। আর এদিকে দেখো ঠাকুরের বাসন ধুয়ে রেখে দিয়েছি, ফুলের জন্য অপেক্ষা করছি, মা ফুলটা গুছিয়ে দেবে, দিলে পুজো করব। আর হ্যাঁ, অনেকের মনে প্রশ্ন আসতে পারে শাশুড়ি মা কেন দুই ভাগে ফুল ভাগ করে। পুরনো আমাদের একটা ঘর আছে, যে ঘরে শাশুড়ি মারা এখনও থাকেন। আমরা খাওয়া দাওয়া আমাদের সব কিছুই কিন্তু একসাথে, শুধু মারা পুরনো ঘরে এখনও থাকে।
ওই জন্য পুরোনো ঘরে যেহেতু বসবাস করে সেজন্য ঠাকুর তো রাখতেই হয়, তাই মারা ওই ঘরে ঠাকুর পুজো দেয় মা। আর এই ঘরেও পুজোর জন্য এই যে দুই ঘরে আলাদা আলাদা ফুল সব মা গুছিয়ে রেখেছে। চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি।